মনে আছে সেই পুলিশ অফিসারের কথা, যে আসাদুজ্জামান খান কামালকে মোবাইল দেখে বলেছিল, স্যার, একটাকে গুলি করলে শুধু একটাই সরে, বাকিগুলো সরে না। কত হৃদয় বিদারক সেই দৃশ্যটা। অর্থাৎ শীতকালে অতিথি পাখির ঝাঁক আসলো, সেখানে আপনি ইচ্ছা মতো করে একটা গুলি করলেন, যা মরলো তো মরলোই, বাকিগুলা গেলে গেল, না গেলে নাই, পরবর্তীতে আরো মারলেন। সেদিন কিন্তু আসাদুজ্জামান খান কামাল কিছু বলেন নাই। মনে আছে সেই ছোট্ট শিশুর কথা, যে বারান্দায় এসেছিল খেলতে, অথচ বুলেট গিয়ে পড়ে তার কপালে, সাথে সাথে লুটিয়ে পড়ে বাবার কোলে, মৃত্যুতে পতিত হয় তার জীবন। আরেকটা সিন কি মনে পড়ে আপনাদের? যখন উপর থেকে হেলিকপ্টার যাচ্ছিল, ছাদ থেকে দেখিয়েছিল বাবা হেলিকপ্টার যাচ্ছে, তখন কি এসেছিল সেই শিশুটার দিকে? গুলি, ব্রাশ ফায়ার, শিশুটা মারা যায় সাথে সাথে। মনে আছে সেই আশুলিয়ার ঘটনা, ভ্যান গাড়িতে অনেকগুলা লাশ একত্রিত করে পেট্রোল দিয়ে পুলিশের অফিসার তাদেরকে পুড়ে ছাই করে দেয়। মনে নেই, তাই না? আজকে মনে পড়বে। কারণ কি? কারণ হচ্ছে আজকে সেই ঘটনাগুলো ঐতিহাসিক রায় প্রকাশ পেয়েছে। তিনটি মামলায় শেখ হাসিনার দুটিতেই যাবজ্জীবন, দুটিতেই মৃত্যুদণ্ড এবং একটিতে যাবজ্জীবনের অর্থাৎ আমৃত্যু কারাদণ্ড ঘোষণা করা হয়েছে। সেই সাথে সেই নিষ্ঠুর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। আর এগুলার মূল সাক্ষী ছিল, রাজ সাক্ষী ছিল আমাদের চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যাকে মামলায় সাক্ষী হিসেবে বিভিন্ন ধরনের সহযোগিতা করার কারণে সরকারের পক্ষ থেকে তাকে লঘু শাস্তি দেওয়া হয়েছে, সহযোগিতা করার কারণে 5 বছরের কারাদণ্ড। হয়তো আমরা ভুলে গেছি সেই নিষ্ঠুর অত্যাচারের দিনগুলোর কথা, কিন্তু যাদের পরিবারে সেই শিশুটা হারিয়ে ফেলেছে, যে বাবা তার মেয়েটাকে হারিয়ে ফেলেছিল সেই দিন, যে মা তার সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারেনি, সেই মা বা সেই বাবা এখন পর্যন্ত কিন্তু ভুলে নাই। তাদের কাছে আজকে রায়ের ঐতিহাসিক গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। তাৎপর্য এবং গুরুত্ব রয়েছে 1400 শহীদ পরিবারের কাছে। তাৎপর্য এবং গুরুত্ব রয়েছে যারা এখনও বিভিন্ন মেডিকেল, ঢাকা মেডিকেল সহ বিভিন্ন মেডিকেলে অঙ্গ হারিয়ে, চোখ হারিয়ে, মাথার খুলি হারিয়ে, হাত পা পঙ্গু হয়ে পড়ে আছে এখনো চিকিৎসাধীন অবস্থায়, যারা এখনো চোখে দেখতে পারছে না সেই ব্রাশ ফায়ারের কারণে, সেই বুলেটের কারণে, সেই দিনের নির্মম নিষ্ঠুর পরিস্থিতি শেখ হাসিনা যা তৈরি করেছিল পুলিশ বাহিনী দিয়ে, আজ তার পরিসমাপ্তি হয়তো হতে যাচ্ছে। তারা জানে আজকে রায়ের কতটুকু গুরুত্ব, তারা বুঝতে পারছে আজকে তাদের আনন্দের কতটুকু সীমা, বাঁধভাঙ্গা সীমা তাদের বুকে এসে 14 মাস পর জমেছে। তারা হয়তো স্বপ্ন দেখছে যে তার সন্তানকে হত্যাকারী শেখ হাসিনা, পতিত শেখ হাসিনা যিনি পালিয়ে গিয়েছেন ভারতে, তাকে হয়তো ফাঁসি দিলে তার সন্তানের আত্মা তৃপ্তি পাবে। শহীদ আমিনের বাবা, শহীদ মুক্তারের বাবা, এরকম নাম না জানা অসংখ্য মুগ্ধের মা, মুগ্ধের পরিবার, তারা জানে যে তাদের সন্তানরা কিভাবে চলে গেছে। আজকে রায়ের তাৎপর্য তারাই জানে যারা এখনো হসপিটালের বেডে কাতরাচ্ছে জীবন জীবনের সন্ধিক্ষণে এসে। আপনি কি ভাবতে পেরেছেন, একটা দেশের প্রধানমন্ত্রী, একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, একটা প্রশাসনিক পরিপূর্ণ একটা যন্ত্র যখন সাধারণ মানুষের বিরুদ্ধে গিয়ে মানুষকে অকাতরে প্রাণ দিতে হয়, মানুষকে পাখির মতো গুলি করে মেরে ফেলে, তার বিরুদ্ধে কি ধরনের রায় ঘোষণা হওয়া উচিত? আজকে সেই রায় ঘোষণা হয়েছে, আজকে সেই রায় পঠিত হয়েছে। তারপরেও অনেকেই অনেকে দলের কারণে, দলের অন্ধভক্তির কারণে বলতেছে যে তাদের নেত্রীর উপর নাকি এটা এক ধরনের জুলুম করা হয়েছে। আপনাদের যে সমস্ত এভিডেন্স আছে সেগুলো নিয়ে আসেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আপনার সামনাসামনি আসেন, আপনাদের তো আপিল করার সুযোগ আছে। আপনারা আপিল করেন, শেখ হাসিনাকে আসতে বলেন। আপনারা বিভিন্ন ধরনের, আপনারা আপনাদের যা ডকুমেন্ট আছে সেগুলো উপস্থাপন করেন, যে সমস্ত ডকুমেন্টগুলো ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিভিন্ন প্রসিকিউশনের মাধ্যমে দেখানো হয়েছে, যে প্রুফগুলো জানানো হয়েছে, এগুলোর বিরুদ্ধে আপনারা সাহস, সামর্থ্য এবং শক্তি থাকলে লড়াই করুন, ইনসাফের বিচারে আসুন। আপনার সন্তানের দাম আছে, কিন্তু ছাদে খেলা সেই শিশুর দাম নেই যাকে হেলিকপ্টার থেকে গুলি করে মেরে ফেলা হয়েছিল। আপনার সন্তানের দাম আছে, কিন্তু মুগ্ধের দাম নেই, যাকে পানি খাওয়ানোর অপরাধে হত্যা করা হয়েছিল। আপনার নেত্রীর দাম আছে, কিন্তু সেই মানুষটার দাম নেই, যে মানুষটাকে পলিথিনে মুড়িয়ে অসংখ্য অসংখ্যবার আঘাত করতে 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 দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তাকে আবার লাশের উপর দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। আসুন, সৎ সাহস থাকলে এগুলার বিরোধিতা করুন, এগুলার মোকাবেলা করুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যে ঘোষণা করেছে, আমরা কাউকে জোরপূর্বকভাবে, জুলুমভাবে শাস্তি দেই নাই। যদি আপনাদের সামর্থ্য থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের ক্ষমতা এবং সক্ষমতা নিয়ে আসুন। তবে একটা কথা আমি স্পষ্ট করে বলে যাচ্ছি, আমি আমার এই অল্প জীবনে যা দেখেছি, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা অত্যন্ত নিষ্ঠুর, অনেক বেশি হিংসাপরায়ণ, অতিরিক্ত অতিরিক্ত পরিমাণে সে আক্রমণাত্মক এবং প্রতিশোধ বিমুখ একটা, প্রতিশোধকামী একটা মানুষ। ওনার বিরুদ্ধে অনেক ধরনের কথাবার্তা, অনেক ধরনের অভিযোগ আছে, যেগুলো আমরা হয়তো জানি না, কিন্তু অনেকগুলা অভিযোগ নাকি সত্য প্রমাণিত হয়েছে। যাই হোক, কথা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওনার হাতেই তৈরি ছিল, ওনার হাত দ্বারাই সাজানো ছিল। উনি যেভাবে অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করে গেছে, সেভাবেই কিন্তু বিচারগুলো হচ্ছে। বিচারের মাঠে আপনাকে দাঁড়াতে হবে, বিচার থেকে কেউ রেহাই পাবে না। কারণ কি, প্রকৃতি কখনো কাউকে ছেড়ে দেয় না। আপনি মানুষকে মারবেন, অথচ মানুষ মারার দায়ভার আপনার মাথায় নেবেন না, সেই সুযোগ কে দিবে আপনাকে? আমার সন্তানটাকে মেরে ফেলবেন, অথচ আমি চুপ করে থাকবো, সেই সুযোগ তো আপনাকে দেওয়া মানুষ হিসেবে অন্তত আমার পক্ষে সম্ভব না।
আসুন, আপনার গঠিত, আপনার পঠিত, আপনার তৈরি করা সেই অপরাধ ট্রাইব্যুনালেই আজকে আপনার বিরুদ্ধে রায় হয়েছে। জাতি একটা পরিপূর্ণ রায়ের বাস্তবায়ন দেখতে চায়। যদি আপনি নির্দোষ হন, তাহলে আপনাকে যেন নির্দোষ করা হয় এবং মুক্ত করা হয়। যদি আপনি অবশ্যই পাপিষ্ঠ হয়ে থাকেন, আমাদের চোখে এখন পর্যন্ত আপনি পাপিষ্ঠ, অবশ্যই আপনার রায় কার্যকর করে এই রায় বাংলার মানুষ বুঝে নেবে আপনার কাছ থেকে। ধন্যবাদ প্রসিকিউশনকে, ধন্যবাদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে এমন একটি রায় ঘোষণা করার জন্য।